বিয়ে খাওয়া দাওয়ার শেষের মুহূর্তে আমরা চার ভাই একজন এক অবস্থায়, দেখেন কি পরিমাণে খেয়েছে। দেখছেন এই খেতে খেতে সে কিন্তু এক পর্যায়ে এখন গাছতলাতে, আর এই একজন খাওয়ার পরে মানে এত পরিমাণ খেয়েছে সে ঝাউবনের নিচেই ফেলে দিয়েছে।
ভাই খাই নাই, কিচ্ছু খাই নাই, কিচ্ছু খাই নাই, ভুল হবে, কিচ্ছু খাই নাই। পাঁচশো গ্রাম।
আবার আছে একটুখানে। এই আরেক ভাই, সে তো খাইয়ান বাসায় মনে করতেছিলে, ঠিক আছে, হ্যাঁ মনে করছে খাইয়ে লইয়া বাসায় গেছে, এদিকে ঠ্যাং ম্যাং লাইছে হইয়ে পড়ছে, কি খাবারটা খেয়েছে, ঠিক আছে।
বানাইতে আমি উপরে, আমি উপরে, বলি ভাই আমি উপরে,
আরও আছে দেখাইতেছি, আমি একটু উপরে উঠতে এটা আবার ইতে তো।
এই উপরে।
এই আর একজন দেখেন দি ঘুমায়, আরে কি পরিমাণ খাইছে বুঝতে পারছেন, কি পরিমাণ খাইছে, কি খাইছে দেখলাম দুটো শশা একটা পেঁপে, এই খাইয়েই উঠে গেছে।
এরা দেশের শত্রু, এরা দেশের শত্রু, ওরা খাদ্য খাদ্য সংকট করবে।
খাইতেই নেই ভাই, আমি খাইছি প্রায় মনে হয় আড়াইশো গ্রামের উপরে খাইছি, ঠিক আছে, আবার খাইতেই নেই, পাঁচশো গ্রাম, ঠিক আছে।
হ্যাঁ ম্যা কি কর, একবারই তো আড়াইশো গ্রাম, চার বাড়ি খাই
আড়াইশো কি কি হাতে বোঝেন নাই নাকি? রোস্ট আছে তিন দিয়া, আবার মাছ আছে চার দিয়া, সব মিলিয়ে প্রত্যেকটা আড়াইশো গ্রাম করে বোঝেন তাইলে। খাইছি, তারপর পেট খালি আছে। তাই আমরা কিন্তু বিয়ে কিন্তু খেয়েছি। এই আমরা একটু পর বউ নিয়ে হয়তো হেলে দুলিয়ে চলে যাব নদীর মাঝপথ থেকে, ঠিক আছে।
তখন রিভিউ দেওয়া হবে তাই তো?
তখন আবার রিভিউ দেখাবো বাসায়, যে আগে বউ তো লইয়ে লই কি করবো।
আহ ভাই টাইটানিক বলতে ছবি তোলেন ভাই।